হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরঝুরে আলু ভাজা। এটি গরম ভাত, মুসুর ডাল, গন্ধরাজ লেবু সাথে খেতে খুব ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, দেখবেন এটা ভালো লাগবে। ঝুরঝুরে আলু ভাজা এটা বানানোর জন্য প্রথমে আমি 4টে আলু নিয়েছি, দিয়ে খোসাটা ছুলে ভালো করে ধুয়ে আমি রেখেছি। এবার একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, দিয়ে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি আলুটা ওপর থেকে নিচের দিক পর্যন্ত ঘষে নেব, এরকম লম্বা লম্বা করে ঘষে নেব। দেখুন জিরি জিরি হচ্ছে। দেখুন আলুগুলো কত সুন্দর লম্বা লম্বা ঝিরঝিরি হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি 5-6 বার ভালো করে জলে ধুয়ে নেব। ভালো করে 5-6 বার ধুয়ে নেওয়ার পর আমি এরকম একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই ধোয়ার ওপর কতটা খাস্তা হবে সেটি নির্ভর করে। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আলুর মধ্যে কোনো স্টার্চ না থাকে আর আলু যেন একদম সাদা ধপধপে হয়ে যায়। আলু ভাজাটিকে জল ঝরাতে দিয়ে এবার ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এসে আলু ভাজার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটিকে দিয়ে আধ ঘন্টা মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আলুগুলো থেকে জলটা ঝরে গেছে। এবার হাতে করে এরকম করে চিপে চিপে আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে ছড়িয়ে দেব। দিয়ে একটু মেলে দেব। এবার গ্যাসটি অন করে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি 4টে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটিকে ভেজে তুলে নেব। লঙ্কাটি ভাজা হয়ে গেছে। এবার লঙ্কাগুলোকে আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বাদাম দিয়ে দিলাম।
বাদামটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি, তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার আলু ভাজাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসটি জোর ফ্লেমে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজার মধ্যে আমি লবণ বা হলুদ দেব না, হলুদ দিলে লাল হয়ে যাবে আর লবণ দিলে এতটা খাস্তা বা মুচমুচে হবে না। আমার হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে আমি অপরগুলোও ভেজে নেব। এইভাবে আমি অপরটিও ভেজে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিচ্ছি, দিয়ে পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন আমার আলু ভাজাটা একদম রেডি হয়ে গেছে, কতটা ঝুরঝুরে হয়েছে। এবার আমি এর মধ্যে বাদামগুলো দিয়ে দিচ্ছি ছড়িয়ে। শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি লবণ দিইনি তার জন্য বিট লবণ দিয়ে দিলাম। আর একটু চাট মশলা আমি এর মধ্যে একটু চাট মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম।
এই রেসিপিটি বাচ্চাদের খুব প্রিয় ও বড়দেরও খুব ভালো লাগে, তাই আপনারাও ট্রাই করে দেখবেন। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই চ্যানেলের ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকে এখানেই আসি, বাই। এটি একটা কন্টেনারের মধ্যে আপনারা রেখে দিতে পারেন অনেক দিন ধরে, লবণ দেবেন না, তাহলে এটি অনেক দিন থাকবে।